সারা বাংলাদেশে আমরাই গ্যারান্টি দিই, সাড়ে পাঁচ হাজার পিস আর কেউ দিবে না, আমরাই দিতে পারি ইনশাআল্লাহ। এখানেও আছে
তো এই যে এই বড় বড় ডিজাইনগুলো, এগুলোই তো ডাইসের থেকে তৈরি হয়।
জি, এখন দুই হাজার পঁচিশ সালের ঠিক নতুন ডিজাইন।
এগুলা কি দিয়ে তৈরি হয়?
এগুলো ফাইবার রেজেন্ট দিয়ে ফোন স্টিক ফোর গেটের মাল, সবচেয়ে বেশি কম রেটে কিন্তু আমরা ফোর গেটের মালগুলো দিয়ে থাকি, ঠিক আছে?
এই যে এইগুলাই ডাইসের থেকে তৈরি হয়।
জি জি, আজ দেখান।
এই ধরনের ডিজাইনগুলো থেকে তো মূলত ডাইসগুলো তৈরি হয়।
জি, এগুলো অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
এই ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর
অনেক বাংলাদেশের সবচেয়ে সেরা ডিজাইনগুলো আমরা নিয়ে আসি। পঁচিশ সালের পুরো ডিজাইন নতুন, কারো কাছে কিন্তু এই ডিজাইনগুলো নাই, শুধু নতুন লতা বডি, মাস্টার ডিজাইনের নতুন বডি।
তৈরি করে, একবারে কিন্তু ডাইসের রাজ্য দেখুন।
জি
এগুলো কি সবই ডেলিভারি চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে সম্পূর্ণ সেট। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রায় কিন্তু এই বছর শেষের দিকে আমরা চলে আসলাম, তো নিত্য নতুন আপডেট কালেকশন তো অবশ্যই নিয়ে আসছেন।
জি জি, অবশ্যই ইনশাল্লাহ।
আজকে হচ্ছে কি কি টাইপের ডাইস দেখাবেন ভাই?
আজকে দেখেন, এখনই প্রথমে দেখে একটা প্যাচ বডি বলা হয়, আদি মানে প্যাচ বডি, দুই হাজার পঁচিশ সালের ঠিক নতুন ডিজাইন, নিউ কালেকশন।
একবারে নিউ কালেকশন এগুলা।
জি,
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
প্রতিষ্ঠানের নাম হলো তলহা জিপসাম, আমাদের গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
তো সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু এখানে ইজিলি আসতে পারবে।
জি জি, এখানে আসতে পারবেন।
আর এমনিতে আপনারা সারা বাংলাদেশে চাইলে ডেলিভারিও তো দিতে পারবেন।
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি দিই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আমাদের নিজস্ব গাড়ি আছে, ওর মাধ্যমে দিই, সারা বাংলাদেশে আমরা এগুলো দিচ্ছি ইনশাল্লাহ।
এখানে তৈরি করেন এগুলা।
জি, এখানে তৈরি করি, এখান থেকে আমরা সারা বাংলাদেশে দিচ্ছি।
তো আমরা আরো কিছু কালেকশন দেখাই।
দেখেন অসংখ্য কালেকশন আছে আলহামদুলিল্লাহ। দেখেন
প্রচুর পরিমাণে কালেকশন ভাই। এগুলা কি দিয়ে তৈরি হয়?
এগুলো ফাইবার রেজেন্ট দিয়ে ফোন স্টিক ফোর গেটের মাল, এগুলো আমাদের খুব শক্তিশালী মাল। এগুলোতে কাজ করতে হবে, এগুলো জিপসামের জন্য।
এগুলো হচ্ছে জিপসামের জন্য কালেকশন।
হ্যাঁ, এটা জিপসামের জন্য কালেকশন। এগুলো হচ্ছে জিপসামের কালারটাও ভিন্ন, আর এগুলো হচ্ছে ফোর গেটের, এটা লাল কালার যেটা, রেড কালারটা হলো আপনার ফোর গেটের জন্য।
ফোর গ্রেড জিনিসটা কি ভাই?
ফোর গেটে হলো আপনার শক্তিশালীর জন্য আমরা এটাকে এক্সট্রা একটা কেমিক্যাল ব্যবহার করি, সেটা হলো ওয়ান স্টিক ফোর গেটের কেমিক্যালটা। এটা করলে আপনি সিমেন্ট দিয়ে এমনকি জিপসামের দুটোই কাজ করতে পারতেছেন।
আর আপনাদের ডাইসের ক্ষেত্রে সবুজ কালারটা হচ্ছে জিপসামের আর লালটা হচ্ছে সিমেন্ট পিলারের।
জি, সিমেন্টের কালার। জি, এই যে সবুজ কালার আপনার সামনে আছে দেখেন, এটা হলো আপনার জিপস জিপসামের।
এই যে এটা হচ্ছে জিপসামের কানিজ স্ট্রিপ নাকি?
জি জি, এটা হলো আপনার মাস্টার কপি চায়নার। আর এগুলো তো আমাদের অসংখ্য ডিজাইন কালেকশন আপনি জানার পর অনেক ভিডিওতে আছে দেওয়া, তারা আসতে চায় তারা কিন্তু আমাদের এই কারখানা ভিজিট করে কিন্তু মালগুলো নিতে পারছে। এই দেখেন সাড়ে চার ফুটের নতুন ডিজাইন, চার ফুটের।
এগুলা রেঞ্জ কেমন হয় ভাই?
আলহামদুলিল্লাহ, যারা আছে তারা দেখতেছেন আমরা সবচেয়ে বেশি কম রেটেই কিন্তু আমরা ফোর গেট মালগুলো দিয়ে থাকি, ঠিক আছে? সাড়ে চার ফুটের দাম হচ্ছে আঠারো হাজার টাকা, কিছু কম বেশ হয় আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু সময় কম বেশি হয়ে থাকে।
জি জি, চার ফুটের ষোলো হাজার টাকা। আর জি, বেলকনির জন্য।
আর এগুলা তো বেলকনির জন্য ভাই নাকি?
জি, অসংখ্য এই যে এখানে কিন্তু নতুন নতুন ডাইস আছে, এই কিন্তু পঁচিশ সালের জন্য যে ডাইসগুলো আছে অসংখ্য মাল কিন্তু বাড়ে গেছে।
পিলারের গুলোও তো তৈরি করেন,
এখানে পঁচিশ সালের সব মাল কিন্তু পঁচিশ সালের নতুন নিউ মাল।
মানে নতুন নতুন আপনার ডিজাইন তৈরি করেছেন, এগুলো থেকে ডাইসগুলো তৈরি করবেন পঁচিশ সালের আপডেট।
জি জি জি, পঁচিশ সালের আপডেট। জি, আজ দেখান।
আর এই যে এই ধরনের ডিজাইনগুলো থেকে তো মূলত ডাইসগুলো তৈরি হয়।
জি, এগুলোর থেকে তৈরি হয় আমাদের ডাইস দেয়, এগুলোই তৈরি হবে।
তো ভাই আপনার কারখানার বাকি অংশে গিয়ে অন্যান্য ডাইস দেখে আমরা।
অবশ্যই আছে, এখানে আছে।
তো ভাই এটা হচ্ছে আপনার কারখানার আরো একটি অংশ।
যে আরেকটা অংশ এখানেও কিন্তু আমাদের ফোর গেটের মালগুলো আছে, যে আপনি জানেন ফুরগেটের মাল দিয়ে এলেও আপনি সাড়ে পাঁচ হাজার পিস মাল বানাতে পারবেন গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে।
সারা বাংলাদেশে আমরাই গ্যারান্টি দিই সাড়ে পাঁচ হাজার পিস, আর কেউ দিবে না, আমরাই দিতে পারি ইনশাল্লাহ
এই গ্যারান্টিটা কি লিখিত আকারে থাকবে ভাই?
লিখিত আকারে। আমরা আমাদের কাছে যারা দশ বছরের কাজ করে এই পর্যন্ত আমাদের কোনো মাল রিটার্ন আসে নাই। আমরা চেষ্টা করি ইনশাল্লাহ সবসময় আমাদের ভালো কিছু দেওয়ার জন্য। এখানেও আছে
তো এই যে এই বড় বড় ডিজাইনগুলো, এগুলোই তো ডাইসের থেকে তৈরি হয়।
জি, এখানে ডাইসের থেকে তৈরি করা,
এই যে এইখানে হচ্ছে এগুলো কিসের ডাইস ভাই?
এগুলো মাস্টার কপি।
মাস্টার কপি, এটা হচ্ছে ক্যাপ নাকি ক্যাপের ডিজাইন?
জি জি, ক্যাপের মাস্টার কপি, তারপর হলো আপনার এই যে বটমের মাস্টার কপি, এরপর আরও অসংখ্য ডিজাইন। তো আপনি জানেন যে আমাদের বাংলাদেশের সবচেয়ে সেরা ডিজাইনগুলো আমরা নিয়ে আসি আমাদের মিডিয়া কাজ করার জন্য। আমাদের দোকানের মধ্যে দেখেন অসংখ্য মাল আরও আছে, জানালাগুলো আছে দুই হাজার
এগুলো হচ্ছে আর কি নতুন নতুন ডিজাইনগুলো আপনারা রেখেছেন তৈরি করে।
নতুন একদম পঁচিশ সালের পুরো ডিজাইন নতুন, কারো কাছে কিন্তু এই ডিজাইনগুলো নাই, শুধু আমাদের কাছে পাইবেন ইনশাআল্লাহ। প্রায় চল্লিশটার উপরে জানালা ব্যালকনি ডিজাইন আছে।
এগুলো কিসের ড্রাম ভাই?
এগুলো রেজিনের ড্রাম, আমরা যে রেজিন দিয়ে তৈরি করি আমাদের ফাইবার।
রেজিন দিয়ে তৈরি করেন এগুলা, আর সাথে ফাইবার।
আসেন ভিতরে আসেন, দেখেন
তো আমরা এখন ডাইসের কিছু কালেকশন দেখাবো ভাই।
দেখেন অসংখ্য ডাইসের কালেকশন আছে এখানে, কিন্তু অসংখ্য ডাইস। এই দেখেন এগুলো আজকে কারেন্ট বিদ্যুৎ নাই দেখে সরাসরি দেখাতে পারছি না। দেখেন পুরো ডাইস কিন্তু আমাদের কাছে আছে জিপসামের যে এগুলো আছে, হ্যাঁ প্রচুর পরিমাণে এখানেও আছে।
এগুলো হচ্ছে জিপসামের না ভাই? জিপসামের প্রচুর পরিমাণে ডাইস দেখুন আপনারা।
দেখেন এই যে আমাদের নতুন বডি আসছে, নতুন লতা বডি, মাস্টার ডিজাইনের নতুন বডি, যে লতা পেজ ডিজাইনের অসংখ্য বডি আছে।
এটা কি লতা প্যাচ ডিজাইন?
এখানেও কিন্তু অসংখ্য বডি আছে। তাই আসেন ভিতরে, ভিতরে আসেন, এই যে সোলপ চালিন্দা চালের যে সোলপের মালগুলো লেগে কিন্তু অনেক ডাইস আছে দেখেন।
প্রচুর পরিমাণে ডাইসের কালেকশন। এগুলো হচ্ছে জানালার উপরে ডিজাইনগুলো দেয়।
জি জি, যার উপরে এখানে কিন্তু অসংখ্য মাল। আমরা তো আসলে কারখানাতে অসংখ্য মাল আমরা নিজেরা তৈরি করি। আরও দেখেন এখানে আইসা না একদম শেষ না, একদম ভরপুর ডাইস আলহামদুলিল্লাহ।
ডাইসের কিন্তু শেষ নেই একবারে, একবারে কিন্তু ডাইসের রাজ্য দেখুন, প্রচুর পরিমাণে ডাইসের কালেকশন।
জি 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 জি, এদিক দিয়েও দেখেন পুরো কালেকশন।
এগুলো কি সবই ডেলিভারি চলে যাবে?
হ্যাঁ না, এগুলো হচ্ছে মাস্টার কপিগুলো, আপনি ডেলিভারি মালগুলো এখন দেখাতে নিয়ে যাচ্ছি।
তো আমরা এখন দেখাবো হচ্ছে যে মালগুলো ডেলিভারি চলে যাবে।
জি, ডেলিভারি মালগুলো হচ্ছে এইরকম এরকম, হ্যাঁ সেটিং করে তারপর আমরা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুতি।
এগুলো হচ্ছে সম্পূর্ণ সেট। তো অনেক ডাইসই তো দেখলাম ভাই, এখন একটু প্রাইজের ধারণা আমরা দিব।
প্রাইজের দেওয়া হচ্ছে আপনার যে এটা বারো নম্বর ডাইস, এটা মাথা গোড়া মিলে হলো পঁচিশ হাজার টাকা, আর দশ নম্বর হলো চব্বিশ হাজার টাকা, আট নম্বর হলো বাইশ হাজার টাকা, ছয় পাঁচ চার এটি একই রেট চোদ্দো হাজার টাকা, সাড়ে চার ফুট জানালা আঠারো হাজার টাকা, আর চার ফুট জানালা ষোলো হাজার টাকা।
ডাইস সর্বোচ্চ কত ফুট সাইজের হয়?
দশ ফুট সাইজ হয়, দশ ফুট হলো পঞ্চান্ন পঁয়ষট্টি।
অনেক জায়গাতে তো দেখি ভাই আরো বড় বড় বিল্ডিং এর ডিজাইনগুলো করে,
ওটা আমাদের নিয়ে একদিন ছোটো করতে পারবো, বড় করতে পারবো, যে অর্ডার দিলে করে দিতে পারবো।
সেটা অর্ডার দিলে করে দিতে পারবেন।
এগুলো দিয়ে কীভাবে তৈরি হয় এটা দেখার জন্য আবার একটু এখানে যেতে হবে।
আচ্ছা, আমরা কমপ্লিট ডিজাইনগুলো দেখাবো।
হ্যাঁ, কমপ্লিট ডিজাইনগুলো দেখেন।
এই যে এইগুলাই ডাইসের থেকে তৈরি হয় ভাই।
জি জি জি, এখান থেকে ডাইসের এটা দশ ফুট লম্বা।
এটা কত ফুট? দশ ফুট। এটাই তো দেখতে মনে হচ্ছে দশ ফুটেরও বেশি।
জি জি জি, এটা খুব সুন্দর। এই যে রাজকীয় ডিজাইনগুলো এখন পঁচিশ সালের এই ডিজাইনগুলো পাঁচভাবে চলতেছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
এই ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর,
আসেন দেখেন এখানেও একটা দশ নম্বরের ডিজাইন, রাজকীয় ডিজাইনের মাথা। চাইলে আপনি, হ্যাঁ এটা মিশনের মাথা নিতে চাইলেও নিতে পারেন আপনারা।
মিশরি।
আমাদের স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।